60 টাকা।
এটা 60। আস্ত আছে না?
এটা 60 টাকা, এটা 100 টাকা, এটা 70, এটা 60, এটা।
এটা 170। আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসলাম হচ্ছে পদ্মা নদীর পাড়ে। আমি এখন আছি হচ্ছে পাটুরিয়ার দিকে, আর পাটুরিয়ার দিকে হচ্ছে যমুনা নদী। এখানে হচ্ছে পদ্মা আর যমুনা নদী একসাথে মিলিত হয়েছে। তো পরিবেশটা খুবই সুন্দর। আর উপরে দেখতে পারতেছেন, উপরে হচ্ছে দৌলতদিয়া, আমি আছি পাটুরিয়ার সাইডে। আর এখানে একটা ব্রিজ মতো রাখছে, যেটার উপরে উঠে সবাই ছবি টবি তোলে। এটা হচ্ছে লঞ্চ ঘাট। আর এখানে একটা হোটেল আছে, মানে খিচুড়ি, ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছ, খুবই একটা মানে টেস্টিদায়ক খাবার আছে, সেখানে যাব খাইতে। আগে পরিবেশটা দেখাই, দেখেন কত সুন্দর পরিবেশ। আর এখানে বড় বড় স্টিমার আছে। আর অল্প একটু দেখেন পরিবেশটা কত সুন্দর, সত্যি অসাধারণ লাগে। আর এখানকার ভিউটা সবথেকে সুন্দর, যেখানে ব্রিজটা রাখছে মানুষের আসে বসার জন্য, ছবি তোলার জন্য, মোটামুটি খুবই সুন্দর। আর এই লঞ্চ ঘাটের সাথে হচ্ছে সেই হোটেল। এখন যাবো সেই হোটেলের দিকে। আর হোটেলটা পড়ছে এই সাইডে। তো হোটেলে গিয়ে দেখি কি কি আজকে আইটেম আছে। এখানে ঘরোয়াভাবে অনেক সুন্দর সুন্দর রান্না হয়। তো চলে আসলাম। খিচুড়ি কত বলে?
মাছ আর কিছু 100 টাকা,
না, শুধু খিচুড়ি কত?
শুধু 30,
30 টাকা না 20 টাকা? 20 টাকা করে ছিল না?
খান খান খান, বসেন, যা বলেন।
আর এই মাছ কত করে এগুলো?
ইলিশ মাছ ওই দাম করে দিই। এই মাছ কত করে এটা?
60 টাকা।
এটা 60। আস্ত আছে না?
এটা 60 টাকা, এটা 100 টাকা, এটা 70, এটা 60, এটা 80, এটা 70।
এটা 170। এটা কি বট নাকি?
হ্যাঁ, গরু 60,
ও, আরে মুরগি কত বললেন?
মুরগি 70,
আর গরু কত? গরু নাকি এটা?
গরু 120।
কয় পিস থাকে?
দেবো 4 পিস দেবো,
4 পিস। আর মুরগি কয় পিস থাকে?
মুরগি 3 পিস।
3 পিস 60,
হ্যাঁ, 70 70, 60 না 70।
70। আর এই ভর্তা কত? এটা কিসের ভর্তা? কত? 20। এখানকার রান্না মোটামুটি খুবই সুন্দর, কারণ এর আগে আমি খাইছি। আর এখানকার প্রতিটা রান্না হচ্ছে ঘরোয়াভাবে রান্না করে, মানে ঘরের রান্না। আপনি যে হোটেলে খাচ্ছেন এটা বুঝবেনই না। আর এখানে হচ্ছে একটা অফার ছিল, যেটা হচ্ছে আস্ত ইলিশ আর খিচুড়ি হচ্ছে 100 টাকা প্লেট। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম সেই দোকানে, এটা তো সেই দোকানে আছি। তো এখন হচ্ছে খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছের ভর্তা, এটা খুব অল্প মূল্য, কারণ খিচুড়ি হচ্ছে 20 টাকা আর ভর্তাও 20 টাকা, মানে 40 থেকে 50 টাকার মধ্যে আপনার খাওয়া দাওয়া হয়ে যাবে। আর খিচুড়িও অনেকগুলা দেয়, যেটা একজনের হয়ে যায় আর কি। আর যদি আপনি মাছ নিতে চান তাহলে তো সব কিছু রেট দেখলেনই। মোটামুটি এখানে সব থেকে ভালো লাগে যে এটা হচ্ছে ঘরোয়া পরিবেশের খাবার দাবার, রান্নাবান্না একদম ঘরোয়া পরিবেশে, এই জন্য আর কি সব থেকে ভালো লাগে। কারণ এখানে মানে রান্নার যে টেস্টটা একদম মনে হবে যে ঘরের। আর এই হোটেলটা মোটামুটি খুবই ভালো। এটা হচ্ছে পড়ছে পাটুরিয়া, একদম সেলফির যে কাউন্টারের সাথে যে হোটেলটা, এটাই ছোটো করে হোটেল। এটা কোনো অনেক বড় রেস্টুরেন্ট না, খুব ছোটো একটা হোটেল। আর পাশে হচ্ছে ফ্যামিলির জন্য পর্দা দিয়ে খাবার দাবারের ব্যবস্থা আছে, মোটামুটি খুবই সুন্দর। তো সবাই আসবেন, তো ভালো থাকবেন।